আসসালামু আলাইকুম। যাত্রী কল্যাণ সমিতির একটি পরিসংখ্যান অনুযায়ী জানা যায়, সড়কে হত্যাকাণ্ড বৃদ্ধি পাচ্ছে প্রায় 9% হারে প্রতি বছর। সড়কে আরেক পরিসংখ্যান অনুযায়ী প্রতিদিন হত্যাকাণ্ডের শিকার 64 জন। কিন্তু প্রতিদিনে পত্রিকাগুলো খুলে দেখবেন সড়ক হত্যাকাণ্ডের নামের আড়ালে, সড়ক দুর্ঘটনার নামের আড়ালে সড়ক হত্যাকাণ্ডের সংবাদগুলো শেষ লাইন সব একই। সেখানে লেখা, ঘাতক চালক ও হেলপারকে ধরা সম্ভব হয়নি, কিংবা লেখা থাকে ঘাতক চালক ও হেলপার পলাতক। এরা কি এলিয়ান? একটি ঘটনাও লেখা দেখলাম না যে ঘাতক চালক ও হেলপারকে ধরা হয়েছে। আদনান তাহসিন হত্যাকাণ্ডের শিকার প্রায় 3 বছরের ছেলে, আজ অবধি ঘাতক চালককে খুঁজেই পায়নি। কিন্তু ঘাতক চালক গাজীপুর তার গ্রামের বাড়ি কালিয়াকৈরে বীর বিক্রমে প্রকাশ্যে চলাফেরা করে। প্রথম আলোকে ধন্যবাদ। প্রথম আলো পত্রিকার একটি সার্বজনীন প্রতিবেদনে বলা হয়েছে, এলাকার লোকজন তাকে দেখে, সে আরাম গাড়ি চালাচ্ছে, বাড়িতে ঘুরছে, সবাই তাকে দেখে, কিন্তু যারা দেখার দরকার তারা দেখে না। 2018 সালে যে সড়ক হত্যাকাণ্ডের আক্রোশের কারণে প্রথম শহীদ শিক্ষার্থী আদনান তাহসিন, সেই সড়ক আইনটি আজ 2021-এর জুনে এসে নমনীয় করা হচ্ছে। কি নমনীয়? শাস্তি কমানো হচ্ছে। এমনিতে 9% হারে সড়ক হত্যা বাড়ছে, এরপরে শাস্তি যদি কমানো হয় তখন তো সড়কে উৎসব শুরু হবে হত্যাকাণ্ড। যদিও বাংলাদেশ থেকে সড়ক হত্যাকাণ্ড জীবনেও বন্ধ হবে না, কারণ নীতি নির্ধারক যারা আছেন তারা সকলেই গাড়ি, কোনো না কোনো গাড়ির মালিক। এলিয়ন থেকে আরম্ভ করে Hilux, private car, bus, jeep, Toyota, সকল গাড়ি, কারো 4-5টাও গাড়ি আছে। যেহেতু তাদের গাড়ি আছে, তাদের স্ত্রী গাড়ি নিয়ে বের হলো, কেউ হত্যাকাণ্ডের শিকার হতে পারে। তার সন্তান গাড়ি নিয়ে বের হলো, কেউ হত্যাকাণ্ডের শিকার হতে পারে।
তার কাজের লোক গাড়ি নিয়ে বেরোলো, কেউ হত্যাকাণ্ডের শিকার হতে পারে। সুতরাং হত্যাকাণ্ডের জন্য কোনো আইনের প্রয়োজন নেই, বরঞ্চ এমন আইন হয় কি না ভবিষ্যতে যে গাড়ির নিচে যে মরবে তার পরিবার থেকে গাড়ির মালিককে ক্ষতিপূরণ দিতে হবে। কি জন্য? গাড়ির চাকায় রক্ত লেগেছে তাই। আপনি সামান্য একটি জিনিস চিন্তা করুন, একটি গাড়ির পাশ দিয়ে একটি রিক্সা যাচ্ছে, গাড়ির মধ্যে একটু আঁচড় লাগলো, তখন কি হবে? গাড়ির ড্রাইভার মালিক নেমে রিক্সাওয়ালাকে গণধোলাই, রাস্তার পাশে দাঁড়ানো লোকজন তারাও ধোলাই, পাশে পুলিশ থাকলে সেও ধোলাই। এরপর ধোলাই পর্ব শেষ হওয়ার পরে তার লুঙ্গি জামা কাপড় খুঁজে যা পেল টাকা তা নিল। এরপরে মালিক এসে জরিমানাও দিল, 10, 15 হাজার, 20 হাজার, 1 লাখ, যতটুকু সম্ভব ধমক দিয়ে নেওয়া। ধরুন একই জিনিস, আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন, একটি গাড়ি এসে ফুটপাতে আপনার গায়ের উপর তুলে দিল, আপনি মরে গেলেন। একটি পথচারী সেই গাড়ি ড্রাইভার বা মালিককে কি জিজ্ঞেস করবে, ভাই লোকটাকে মারলেন কেন? করবে না। কেন? কারণ পথচারী বলবে আমার কি, মরছে তো মরছে, কে মরছে আমার কি, আমার তো কেউ না। অনেকে আফসোস করে যে আমার আত্মীয় স্বজন, আমার সন্তান মরল না, মরছে অন্য লোক। বাসের মধ্যে একটি বাসের যাত্রী থাকে শতাধিক, ঘাতক থাকে দুইজন। একটি বাস একজন মানুষকে হত্যা করে বীর বিক্রমে চলে যাচ্ছে, আর শতাধিক যাত্রী চুপ করে বসে আছে। কেন? যাত্রীরা বলে, ভাই আমার দরকার কি, আমার তাড়াতাড়ি অফিসে যেতে হবে। অনেকে বলে, ভাই আমার বউ বসে আছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। অনেকে বলে, ভাই আমার প্রেমিকা বসে আছে, ফুল নিয়ে আমাকে যেতে হবে। অনেকে বলে, ভাই আমার বাচ্চা বসে আছে। সবাই ব্যস্ত। ভাই বাসটা যদি আল্লাহর গজবে যদি বাস্ট হয়ে যায়, আপনারা সবাই যদি উপরে উঠে যান তাহলে কি হবে? আল্লাহর গজব তো নাজিল হচ্ছে না। যেদিন নাজিল হবে সেদিন আপনার বান্ধবী ফুল নিয়ে বসে আছে আর আপনার বউ বসে আছে, ওই চিন্তা করার আগে আপনি আপনার মস্তক হাত পা ছড়িয়ে ছিটিয়ে রাস্তায় পড়ে থাকবে। সেদিন বেশি দূরে না। আজ আপনি তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন, কাল আপনি হত্যাকাণ্ডের শিকার হতে বাধ্য। একটি উদাহরণ আপনাকে, একটি প্রবন্ধ আমি আপনাদের কাছে পড়ে শোনাতে চাচ্ছি।
প্রবন্ধটি সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী এম শামসুল হক সাহেব লিখেছেন। সেখান থেকে অংশ বিশেষ আপনাদেরকে আমি সঙ্গত কারণে পড়ে শোনাচ্ছি। এক, দৃশ্যটা ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের। বেশ কিছু বানর একটা নদীতে পানি খাচ্ছে। হঠাৎ একটা কুমির একটা বানর ছানাকে খপ করে ধরে পানিতে না নিয়ে সোজা ডাঙ্গা বরাবর দৌড়। কিন্তু বানররা নাছোড় বান্দা। প্রায় 20-40 থেকে 50টি বানর একের পর এক চড়কিল দিতে থাকে কুমিরটাকে। শেষ অবধি কুমির বানর শাবকটিকে মুখ থেকে ফেলে দিতে বাধ্য হলো, কিন্তু ততক্ষণে বানর ছানাটি মারা গেছে। উদ্ধারকারী একটা বানরের একটা হাতও ভাঙল, অন্য একটি হাত দিয়ে বানর শাবকটিকে নেড়ে চেড়ে দেখলো ওটা মারা গেছে। কিছুক্ষণ পর মৃত বানরকে ফেলে রেখে বানরগুলো চলে গেল। কুমির বানরকে ধরতেই পারে। কেউ হয়তো বলবেন এসব বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু প্রজন্মকে রক্ষা করার পশুকুলের যে প্রয়াস তা মনুষ্য সমাজের জন্য একটি বার্তা বটে। উদ্ধারকারী হাত ভাঙ্গা ওই বানরটা মৃত বানর ছানার মা বাবা নাকি বানর গোষ্ঠীর গোত্রপ্রধান তা জানা যায়নি। তবে উদ্ধারে কোনো ভূমিকা রাখেনি এমন কোনো বানরকেও দেখা যায়নি। 2, উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের শিশু হামিমের বাসের চাকায় মর্মান্তিক মৃত্যুতে বা 7 বছরের সুমি ফাইজা বাসের তলায় পিষ্ট হওয়া, সাইফ আহমেদ ওরফে অর্ণবের ট্রাকের তলায় অকাল মৃত্যু বা 11ই ফেব্রুয়ারি মেধাবী শিক্ষার্থী আদনান তাসিন জেব্রা ক্রসিংয়ের উপর ক্ষোভ ও আক্রোশে হত্যাকাণ্ডের শিকার আবরার, ফাইজুল, তানজিলা, সাব্বির, আরিফ, শিল্পী, ওয়াসিম, সালাউদ্দিন, লাবণ্য, আরও কত হত্যাকাণ্ড। আর এই ধরনের মৃত্যু শুধুই কি স্বাভাবিক? এক একটা বিচ্ছিন্ন ঘটনা? এই মর্মান্তিকতা কি জাতির হৃদয়বান মানুষকে একটুও নাড়া দেয় না? অপরিপক্ক আধা শিক্ষিত হেল্পার বা চালক শামসুর রহমানের দাম্ভিকতাপূর্ণ উক্তি লক্ষণীয়।
আমাকে আটক রাখবার পারবেন না, মালিক আমার কোটিপতি, 2 দিনে বাইর কইরা লইয়া যাইবগা। সে আরো বলেছে, রাস্তাঘাটে এমন দুর্ঘটনা হতেই পারে, মালিক জানলেই ছাড়াইয়া নিবেন। সব অস্বাভাবিক মৃত্যুই এই দেশে এখন শুধু শামসুর রহমানের কাছে নয়, আমার আপনার মতো শিক্ষিত সচেতন মানুষের কাছেও স্বাভাবিক হয়ে উঠেছে। ভুক্তভোগীর চোখের পানি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের অনুভূতিকে স্পর্শ করতে পারছে না। এর কারণ হয়তোবা অনেক, তবে মূল কারণ হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে যোগ্য চেয়ারে অযোগ্য লোক। চালক অযোগ্য হলে চালকের নিয়োগদাতা ও অনুমোদনের দায়িত্ব এড়াতে পারে না। পরিবহন ব্যবস্থা সুচারুভাবে পরিচালনার জন্য বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি রয়েছে, আছে পরিবহন পরিদর্শক সহ আরও কিছু কর্মকর্তা কর্মচারী। কারোরই যেন কোনো দায়িত্ব নেই। পরিবহনে যান্ত্রিক ত্রুটি, যেখানে সেখানে পার্কিং, এমনকি ফুটপাতের উপর আড়াআড়িভাবে ঘন্টার পর ঘন্টা গাড়ি পার্ক করে রাখা প্রায় চোখে পড়ে। আর লাইসেন্সবিহীন চালক তো আছে। এইসব যাদের বা যেসব কর্মকর্তা কর্মচারীদের তদারক করার কথা, কর্তব্য অবহেলার জন্য তাদের কোনো ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হয়ে থাকলে হয়তো দুর্ঘটনার হার অনেকটা কমানো যেত। পুরনো ত্রুটিপূর্ণ গাড়িগুলো রাস্তায় চলাচল নিষিদ্ধ, এমন দুই একটা গাড়ি কর্তৃপক্ষ বুলডোজার দিয়ে গুটিয়ে দিলে এই নজর দেখা যায় না। আইনে ভাইকারাস লায়াবিলিটি বলে একটা কথা আছে। চালকের অবহেলা বা অযোগ্যতার জন্য মালিককে শাস্তি পেতে হবে। ভুয়া লাইসেন্স যারা দিচ্ছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে দুর্ঘটনা রোধ করা যাবে কি? সুখের বিষয়, হাইকোর্ট একটি দ্বৈত বেঞ্চ গত 7ই ফেব্রুয়ারি পরিবহন কর্তৃপক্ষের বা সরকারের বিরুদ্ধে ত্রুটিপূর্ণ যানবাহন পরিচালনায় অদক্ষ চালক ট্রাফিক আইনের প্রয়োগহীনতা সংক্রান্ত একটি রুল জারি করেছে। এবার সংশ্লিষ্ট আইনের দিকে দৃষ্টি দেওয়া যাক। আমাদের দেশে ছাড় পোকার মতো সকালে একটা বিকালে আরেকটা সন্তান জন্ম দিয়ে যেমন লালন পালন করার প্রয়োজন হয়, তেমনি আইনের জন্ম দিয়েও তার দেখভাল করার প্রয়োজন হয়। অর্থাৎ আইনটি সঠিক প্রয়োগ হচ্ছে কিনা, প্রয়োগ হলেও তার প্রায়োগিক সুফল কতটুকু ইত্যাদি। আইন কমিশনের মতো একটি সংস্থা আমাদের দেশে বিদ্যমান। কোনো আইনের ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করে সেগুলি সংক্রান্ত সরকারের কাছে সুপারিশ পাঠানো এই সংস্থার প্রধান কাজ। দণ্ডবিধির 279 ধারা, বিশেষত 304 খ ধারায় আশু সংস্কারের প্রয়োজন দেখা দিয়েছে। কেননা আইনটি বর্তমানে যে অবস্থায় আছে তা চলতে থাকলে শামসুর রহমানের মতো চালকদের উক্তি একটুও মিথ্যা হবে না। দ্বিতীয়ত, কোনো সুচতুর খুনি অস্ত্র বা অন্য কোনো উপকরণ হাতে না নিয়ে যদি গাড়ির স্টিয়ারিং হাতে নিয়ে কেউকে হত্যা করে এবং সেটাকে দুর্ঘটনা বলে স্বীকারও করে, তবে মাত্র 3 বছর পর জেল থেকে বেরিয়ে আসতে পারে। আবারও বলছি, আবারও পড়ছি, দ্বিতীয়ত, কোনো সুচতুর খুনি অস্ত্র বা অন্য কোনো উপকরণ হাতে না নিয়ে যদি গাড়ির স্টিয়ারিং হাতে নিয়ে কেউকে হত্যা করে এবং সেটাকে দুর্ঘটনা বলে স্বীকারও করে, তবে মাত্র 3 বছর পর জেল থেকে বেরিয়ে আসতে পারবে। দণ্ডবিধি ধারা 279-তে বলা হয়েছে। জীবনের জন্য গুরুত্বপূর্ণ এমনভাবে রাস্তায় বেপরোয়া ও অবহেলার সঙ্গে গাড়ি চালালে তার 3 বছরের কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানা। প্রায় দেখা যাবে 16 থেকে 18 বছরের একজন চালক সজোরে আরেকটি গাড়িকে ওভারটেক করছে, কিন্তু 279 ধারার কোনো মামলা হতে সচরাচর দেখা যায় না। প্রতিরোধ এই ধারায় দুই একটা মামলা হলে চালক সতর্ক হতে বাধ্য হতো। দণ্ডবিধি আইনের 304 খ ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি রাস্তায় বেপরোয়া গাড়ি চালিয়ে কোনো ব্যক্তির মৃত্যু ঘটায়, তবে তার 3 বছরের সশ্রম কারাদণ্ড অথবা জরিমানা। এই ধারায় অপরাধ জামিনযোগ্য এবং জামিনযোগ্য অপরাধ সংগঠনের জন্য জামিন পাওয়ার অধিকার অপরাধীর রয়েছে। ফলে একজন গাড়ি চালক ঠিকই জানেন তাকে এই আইনের আওতায় আটকে রাখা যায় না। আইনটির পূর্বাপর অবস্থা। 1860 সালের দণ্ডবিধি আইনের 304 খ ধারাটি 1982 সালের 9 নম্বর অধ্যাদেশের মাধ্যমে সংযোজন করা হয় এবং 15ই জুন 1982 সালে এটা কার্যকর করা হয়।
ওই সময় এই ধারায় অপরাধের জন্য শাস্তি ছিল 14 বছরের সশ্রম কারাদণ্ড এবং ধারাটি ছিল অজামিনযোগ্য। এবং পরে 1984 সালে 22শে নভেম্বর অধ্যাদেশের মাধ্যমে শাস্তির পরিমাণ 14 বছরের স্থলে 7 বছর করা হয়, ধারাটি জামিনযোগ্য করা হয়। 20শে মার্চ 84 সাল থেকে এইভাবে চলতে থাকে। এরপর 1985 সালে 49 নম্বর অধ্যাদেশের মাধ্যমে শাস্তির পরিমাণ 7 বছর থেকে কমিয়ে 3 বছর করা হয়। দুর্ঘটনা কমাতে হলে এ আইনের সংস্কার যেমন অপরিহার্য, তেমনি চালক, মালিক এবং পরিচালন কর্তৃপক্ষের সংশ্লিষ্ট সবাইকে অবিলম্বে আইনের আওতায় এনে তার সঠিক প্রয়োগ নিশ্চিত করতে হবে। অন্যথায় বেপরোয়া চালকের হাতে খুন হতেই থাকবে একের পর এক। আজ আমার সন্তান খুন হয়েছে, কাল আপনার। সুতরাং আসুন আমরা ঐক্য করি, সড়ক হত্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। ধন্যবাদ।